আলাইকুম। সবাই ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা সংক্ষিপ্ত বক্তব্য দিন।
এবারে বক্তব্য নিয়ে আসছেন অপরাধ বিচিত্রার সিনিয়র স্টাফ রিপোর্টার, সিনিয়র সাংবাদিক জনাব মোশাররফ হোসেন, জনাব মোশাররফ হোসেন।
প্রতিবেশের সংবাদ চেয়ারম্যান সহ সবাইয়ের প্রতি উদাত্ত আহ্বান, প্রতিবাদে, আইন শৃঙ্খলার প্রতিবাদে, কিন্তু কোনো কথা শুনে নাই। শেষ পর্যন্ত এই দেশের ছাত্র জনতা, তাদের গার্ডিয়ান সহ আবার বৃদ্ধ বনিতা সবাই দুই তিন মাসে মোটামুটি যদিও জিনিসপত্রের দাম কিছুটা সহনীয় ছিল, নভেম্বরের প্রথম থেকে আবার সে আগের পর্যায়ে চলে গেছে, মনে হচ্ছে দেখার কেউ নেই। আর মানুষ গত দুই বছর গ্যাসের বিদ্যুৎ গ্যাসের বিল পেয়েছে, কিন্তু বাসা বাড়িতে গ্যাস পায় নাই। তাও নভেম্বর পর্যন্ত পাঁচ তারিখের পরে পেয়েছে। নভেম্বরের প্রথম থেকে আবার শুরু হয়েছে সেই গ্যাস নাই। এখন কাকে বলবো? এর আগে সমস্যার সমাধান হলে ফ্যাসিবাদী সরকার বলতো, বিএনপি জামাত সরকারে মানুষেরকে কানে কানে বলে দিত, গ্যাস দিত না, দ্রব্যমূল্যের দাম বাড়াই দিত। এখন কার কথা বলবো? আশা করি অন্তর্বর্তী সরকার এগুলো থেকে কড়া নজর রাখবেন। প্রয়োজনে জাতীয় ঐক্য গঠন করে তাদেরকে প্রতিরোধ করতে হবে। তাল বাহানা দিয়ে সময় ক্ষেপণ করে মানুষকে কষ্ট দিয়ে দিন ক্ষেপণ করে চলবে না। তাই আজকে এখন কাঁচা কাঁচা বাজারে গেলে মানুষের মাথায় হাত দিয়ে আসতে হয়। বেগুনের কেজি আশি টাকা, আলুর কেজি আশি থেকে নব্বই টাকা, কাঁচা মরিচের কেজি মাঝে মধ্যে দুশো টাকা, তিনশো টাকা। এগুলি কারা করে? এগুলাদের শক্ত হাতে মোকাবিলা করতে হবে। এত শত শত রক্তের বিনিময়ে যদি মানুষ এই সকল সমাধান থেকে মুক্তি না পায়, তাইলে আর কত হাজার প্রাণ দিলে মুক্তি পাবে? এই বলে আমি অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল কর্মকর্তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, প্রয়োজনে আবার ছাত্র জনতাকে নিয়ে মাঠে নামেন, প্রতিরোধ গড়ে তোলেন। সিন্ডিকেট কত শক্তি, বেশিরভাগ কত শক্তি, তখন দেখা যাবে মানুষ আর বুঝবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করেছি। আরো অনেক বক্তা আছে, শুনবেন।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিনিয়র সাংবাদিক, অপরাধ বিচিত্রা পত্রিকার স্টাফ রিপোর্টার, জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব এম শাহিন আলম, জনাব এম শাহিন আলম।
আসসালামু আলাইকুম। জাতীয় ভেজাল প্রতিরোধ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন মানববন্ধনে উপস্থিত আছেন মানববন্ধনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এস এম মোর্শেদ সাহেব, উপস্থিত আছেন বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। আমরা যে কারণে দাঁড়িয়েছি এখানে, দ্রব্যমূল্যের দাম কেন বাড়ছে এটা আমাকে প্রথমে জানতে হবে। দ্রব্যমূল্যের দাম বাড়ার মূল কারণ হচ্ছে ফুড প্রসেসিং সিন্ডিকেট, যারা আজকে আমাদের বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করার আগেই তারা বিদেশে এই দ্রব্যমূল্যগুলো রপ্তানি করছে, বিশেষ করে কাঁচা মাল, কাঁচা যে তরকারিগুলো আছে, আমরা যেটা এই সময় আমরা দশ টাকা আলু কেজি খাওয়ার কথা, কিন্তু এই ফুড প্রসেসিং কোম্পানির কারণে আমরা আজকে আশি টাকা কেজি আলু আমরা নিতে হচ্ছে। এটা আসলে আমি বলবো যে এটা সরকারের যারা এই বিষয়গুলো দেখেন সংশ্লিষ্ট, তাদের ব্যর্থতা। না হলে আমাদের দেশ তো কৃষি নির্ভর দেশ, তাহলে আমরা মৌসুমি সবজি কেন এত মূল্যে খাবো? আমরা তো আরো কম মূল্যে খাওয়ার কথা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমরা নিজেরা বলি, আমরা সবাই এখন বলছি যে আমরা দেশটা পুনরায় স্বাধীন হয়েছে, কিন্তু আমরা স্বাধীন হয়েছে বলি, কিন্তু স্বাধীনতার স্বাদ আমরা এখনো গ্রহণ করতে পারিনি। কারণ প্রত্যেকটা ক্ষেত্রে এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, প্রতিদিন কোনো না কোনো স্থানে নিহত হচ্ছে, মানুষ নিহত হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা আসলে যে বর্তমান সরকারের কাছে দাবি জানাবো যে আপনারা অন্তত পক্ষে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে আপনারা ভালোভাবে নজর দেন। এছাড়া সবকিছুর মূল হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আপনারা নিয়ন্ত্রণ আনতে পারেন, আর এরপরে বাকি যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো খুব সহজে নিয়ন্ত্রণে চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে।